ব্যথা এটা আমার প্রথম শুরু হয়েছে পনেরো সাল থেকে। ফ্যামিলি কী করবে, একটা লোকের অসুস্থ হলে তো এটা তো সবারই মন খারাপ, যতই টাকা পয়সা থাকে। আর টাকা পয়সা যদি না থাকে আর ফ্যামিলির লোক যদি সে সুস্থ থাকে, এটাই সবচেয়ে ভালো। টাকা পয়সা থাকে এত লাভ নেই, সবসময় অসুস্থ বোধ করি, তাহলে একটা জীবন হলো। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মইনুল ইসলাম, জেলা নওগাঁ, থানা রানীনগর, গ্রামের বাড়ি সিমবা। আমার মাজাতে প্রচণ্ড ব্যথা ছিল, স্যারের এখানে ভর্তি হলাম ছাব্বিশ তারিখে, আজকে বারো তারিখ। আল্লাহর রহমতে আমি খুবই সুস্থ। সর্বপ্রথম সমস্যা ছিল হচ্ছে মাজাতে, মাজাতে নিয়ে আস্তে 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 পা এমন একটা অবস্থায় এসে গেল, দুই পা মনে হচ্ছে আমার প্যারালাইসিস হয়ে যাবে। রাতে আমি ঘুমাইতে পারতাম না, এত ব্যথা, মানে বাম পাম ডান পায়ের উপর রাখা যেত না, এত ব্যথা, মানে ডান পাটা এক্সট্রা করে আলাদা করে রাখা দিতে হতো। অনেক ডাক্তার দেখাইছি, নিচে হলে বিশটা, পাঁচ সাত লাখ টাকা শেষ করে দিছি ওখানে। একজনে বলে অপারেশন করা লাগবে, অপারেশন করলে হয়তো দেখা যাচ্ছে দুই বছর তিন বছর ভালো থাকবে, পরবর্তীতে আবার হতে পারে। এই জন্য আমি অপারেশন করিনি। ওষুধের মাধ্যমে এতদিন চলছে। উপকার মানে কি, ওই যে ওষুধ খেলে একটু আরাম বোধ করে, একদিন না খেলে আবার যেই কার সেই, মানে ব্যথাটা শুধু খেলে থামাত হওয়া, একদম যে ভালো, হ্যাঁ তা ভালো হয়ে গেলে তো আর আমার তো এখানে তো আশাই লাগতো না খুব। ব্যথা এটা আমার প্রথম শুরু হয়েছে পনেরো সাল থেকে। ফ্যামিলি কী করবে, একটা লোকের অসুস্থ হলে তো এটা তো সবারই মন খারাপ, যতই টাকা পয়সা থাকে। আর টাকা পয়সা যদি না থাকে আর ফ্যামিলির লোক যদি সে সুস্থ থাকে, এটাই সবচেয়ে ভালো। টাকা পয়সা থাকে এত লাভ নেই, সবসময় অসুস্থ বোধ করে, তাহলে একটা জীবন হলো। ফ্যামিলির সাথে ঘোরার কথা বললে আগে জব দিতাম যে আমি যেতে পারবো না, তোমরা যাও, কেন আমি তো যে হাঁটতে পারবো না এখন, একটু হাঁটলেই মানে বসে পড়া লাগবে। মেয়ে একটা ছেলে একটা, তখন কি কি আর বলবো, ছোটো বাচ্চা কোলে উঠতে চাই, কিন্তু মন তো চাই নিতে, কিন্তু পাঁচ মিনিট নেওয়ার পর মনে কোল থেকে ফেলে দিই, কি গো নিয়ে থাকতে পারি না যে এত অসুস্থ লাগে যে মনে কোল থেকে ফেলে দিই। খুবই অসহায় লাগতো যে নিজের বাচ্চাকে সবসময় কোলে নিতে পারতেছি না, এর থেকে আর খারাপ কোনো কাজ আছে? তো পুরাতন যে কোনো ব্যবসায় সময় দিতে পারতাম না কো, মানে ইচ্ছা থাকলেও তো আমি সময় দিতে পারতাম না কো। এখন ওইভাবে যেভাবে চলে সেভাবে চালান লাগে। বসে তো থাকতেই পারি না কো, হয়তো দশের তিন পনেরো মিনিট, তারপর আমাকে লাভ দেওয়া ওটা লাগবে। আর আমি যে অজু করবো নামাজ পড়তে, আমি অজু করতে পারি না কো। যে কোনো এক জায়গায় মানে বাম হাত আগে দুই হাতটা ইয়া করে নেওয়ার পরে এই বাম হাত আগে সাবন নেওয়া লাগতো, লে ডান হাত দিয়ে অজু করা লাগে, একেবারে একদম বেশি মতো। মানে এমনই মনে হয় যে শালা কী করবো আমি এই জীবনটা, আমি কী করবো, কোথায় গেলে সমাধান পাবো। পনেরো দিন আগে আমার তো অবস্থা খুবই খারাপ ছিল, আমি তো একদম মনে হচ্ছে প্যারালাইসিস হয়ে যাবে এরকম একটা অবস্থায় ছিল। কিন্তু এখন পনেরো দিন পর এখন বর্তমান নব্বই পার্সেন্ট আমি সুস্থ, এখন দশ পার্সেন্ট বাদ আছে, এটা এখন আল্লাহ কি চাইলে হয়তো এটাও সুস্থ হয়ে যেতে পারে। এটা তো বোঝা বলা যাবে না, এখন একমাত্র আল্লাহ জানে যে আমি যে কি বোধ করেছি আগেকার জীবন আর এখনকার জীবন কি বোধ করতে একমাত্র আল্লাহ জানে, এটা বলা শেষ করা যাবে না। এখন তারা তো বলেছে যতদিন সুস্থ না ততদিন থাকো, দরকার আরও এক সপ্তাহ থাকা লাগলে থাকো, সমস্যা নেই, কিন্তু একদম সুস্থ। সুস্থ করার মালিক তো আল্লাহ, মানুষ তো মাত্র ওসিলা, কিন্তু কার কাছে গেলে কি হবে এটা একমাত্র আল্লাহ বলতে হবে। স্যারের ওসিলাই তো আজ আমি আজ সুস্থ হয়েছি। স্যারের প্রোগ্রাম আমি প্রতি শুক্রবার করে দেখতাম, প্রতি শুক্রবার করে যখন দিত তখন পুরোটা দেখতাম যে, কিন্তু আসি আসি করতে আমার আসা হয় না, আরও দুই তিন বছর আগে আমি আসতাম, কিন্তু এই আসবে আসবে করতে করতে অনেক লেট হয়ে গেছে। তাছাড়া আমি যদি আরও দুই বছর আগে আসতাম বা তিন বছর আগে আসতাম তাহলে আমার এত কষ্ট হতো না, হয়তো বা অল্পতেই ভালো হয়ে যেতাম। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যারের জন্য যতদিন বাঁচবো ততদিন দোয়া থাকবে আমার। খুবই ভালো একটা হসপিটাল, সেবার দিক দিয়ে খুবই উন্নত মানের। আমি তো পনেরো দিনে যে ভর্তি হয়েছে সব কিছু চাইবা মাত্রই পাইছি, আমার তো কোনোটাই ইয়া হয়নি কো, খালি শুধু অর্ডার করা যে এটা লাগবে সেটাই চলে আসছে। এর সে আর কত সেবা ভালো, এটা এই সেবা তো বাড়িতে তো পাওয়া যায় না গো, বাড়িতেও এই সেবা পাওয়া যায় না। চাইলে হয়তো কত দশ মিনিট পরে দিচ্ছি, আর এটা তো চাওয়া মাত্র সঙ্গে সঙ্গে। এখানে তো সব কিছু আছে, নামাজ পড়ার জায়গা আছে, সব কিছুই এখানে সুবিধা আছে, নিজেদেরও একটু ঘোরাফেরা করার জন্যও জায়গা আছে, নামা ওঠা সব কিছুই, বাচ্চাদের তো খেলাধুলার জন্য একটা জায়গা আছে, সব কিছুই আছে এক কথায়। খরচ দেখা যাচ্ছে অন্যান্য ডাক্তারের কাছে যে খরচটা করা হয় ওই খরচটার থেকে এটা খরচ অনেক কম। আমি যেমন পাঁচ সাত লাখ টাকা ফুরাইছি ছয় সাত বছরে, আর আমার এখানে এসে যে খরচ হয়েছে সে তুলনায় কিছু না। ঢাকা শহরে থাকা খাওয়া দাওয়া সমস্ত ফ্রি এই টাকার ভিতরে, এটা বলা যাবে না। অন্যান্য হিসেবে টাকা খরচ কমে হয়েছে, অন্যান্য জায়গাতে আমি যত টাকা খরচ করেছি সে তুলনায় এটা কিছুই না। নার্স সবাই ভালো, বুয়ারা ভালো, থেরাপিস্ট ডাক্তারেরাও ভালো, ডিউটি ডাক্তার ও অনেক ভালো। প্রতিদিন একবার রাউন্ড এসে বলে যে কী হয়েছে, কী সমস্যা বলো। অনেক রুগী আছে, আমার তরফ থেকে সবারকে বলবো আপনারা সুযোগ করে ডিপিআইসি হসপিটালে আসবেন, এসে ভর্তি হয়ে থেকে চিকিৎসা নেবেন, আজে বাজে টাকা খরচ না করে এখানে আসবেন, আপনাদের কাছে এই কামনা করি। আর সবার কাছে আমি দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থতা থাকতে পারি।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।